Welcome দুইশো এক গম্বুজ মসজিদ গোপালপুর। তো বন্ধুরা দেখো, আমি এই মুহূর্তে আছি দুইশো এক গম্বুজ মসজিদে গোপালপুর টাঙ্গাইলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো ভাবতেই পারিনি এখানে আমাদের কুষ্টিয়ার গর্ব ছিল আমির হামজা। তো আমির হামজার পিছনে নামাজ পড়লাম, জুম্মার নামাজ, খুবই ভালো লাগলো আর কি। তো কখনো ভাবিনি যে আমির হামজা এখানে উপস্থিত থাকবে। তো বন্ধুরা দেখো এই মসজিদের সৌন্দর্যটা কত সুন্দর, তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এ দেখো ব্যাক সাইডে একটা গম্বুজ আছে, দেখো গম্বুজের একদম উপরে মানুষ উঠে আছে। তো তোরা তারা ওইখান থেকে সৌন্দর্য সৌন্দর্য দেখতেছে, আর আমিও কিন্তু এখানে উঠেছিলাম, একদম উপরে উঠছিলাম। দেখো ওই যে ব্যাক সাইডে আরো একটা গম্বুজ, তো এখানে কিছু পোলাপান দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে একদম মাঝখানের যে গম্বুজটা। তো জানি না বন্ধুরা, এটা দুইশো এক গম্বুজ মসজিদ, আর এখানে দুইশো একটা গম্বুজ হচ্ছে গুনে কেউ ঠিক করতে পারছে কিনা এটা আমি কখনো জানি না, আর আমিও গোনার চেষ্টা করিনি। তো বন্ধুরা দেখো পিছনের ভিউটাও কিন্তু অনেক সুন্দর লাগছে, তো উপর থেকে আসলে ভিউগুলো খুব সুন্দর লাগে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি আছি দুইশো এক গম্বুজ মসজিদ টাঙ্গাইলের গোপালপুরে।